জলপাইগুড়ি শহরে খানাখন্দ ভর্তি রাস্তা সংস্কারের কথা জানালেন কাউন্সিলর পাপিয়া পাল। তিনি বললেন, এর জন্য 4 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পুজোর আগেই রাস্তা সংস্কারের কাজ শুরু হবে।
বলবেন স্যার, রাস্তাঘাট সারাই করা হবে ফের।
এটা তো আমরা তো খুবই খুশি, কারণ বেশ বহুদিন যাবৎ জলপাইগুড়ির সমস্ত রাস্তাই খুবই খারাপ। আমরা বয়স্ক মানুষরা চলাফেরা করতে খুবই অসুবিধার সম্মুখীন হচ্ছি। খানাখন্দে ভরে গেছে সমস্ত রাস্তায় এবং বেশ কিছুদিন যাবৎ। এখন ঘোষণা করেছে, যদি হয় বাস্তবে যদি ঠিক হয় তাহলে তো, ঘোষণা তো অনেক রকমই হয়, জানি না কবে ঠিক হবে। যদি ঠিক হয় তাহলে তো আমরা খুবই খুশি। অন্তত পুজোর আগে, পুজোর মধ্যে যাতে লোকে ভালো করে চলাফেরা করতে পারে, পুজোর আগে যাতে এটা সম্পূর্ণ হয়, এটা ভালো খবর, সত্যিই খুব ভালো খবর। দেখা যাক কী হয়, আমরা সেরকম পরিষেবা পাই কিনা। কারণ পুরসভার পরিষেবা তো এখন মানুষ সবাই বলবে, জলপাইগুড়ি পুরসভার মানুষ বলবে যে পুরসভার পরিষেবা একদমই তলানিতে গিয়ে ঠেকেছে। সেই ক্ষেত্রে আমরা পুরবাসী হিসাবে চাই সব দিক থেকে আমরা সুবিধা যাতে পুরসভার কাছে পেয়ে থাকি, বিশেষ করে রাস্তাঘাট। রাস্তাঘাটের যে অবস্থা এখন, এই অবস্থায় মানুষ খুব দুর্বিষহ, মানে দুর্বিষহ মানে চলাফেরা তো, আর এই বর্ষার সময় তো সব খানাখন্দে ভর্তি, অনেক অ্যাক্সিডেন্ট। জলপাইগুড়ি শহরের মাঝে এই খানাখন্দের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে, কারণ টোটোগুলো চলতে গিয়ে তারা খানাখন্দ কাটাতে গিয়ে অনেক অ্যাক্সিডেন্ট ঘটছে। তো এগুলো যাতে না ঘটে, ভালোভাবে যাতে রাস্তাগুলো হয় এবং রাস্তাগুলো যাতে ভালো হয়, কাজ যাতে ভালো হয়, অনেকদিন টেকে, এই ধরনের রাস্তাঘাট যদি হয় তাহলে আমরা সত্যি খুব খুশি হব।
কি নাম স্যার?
অলোক সরকার।
মানে ভগ্নদশা আপনারা কিভাবে মোকাবেলা করবেন তার রিপেয়ারিং এর জন্য, বা সামনে পুজো, সেই ক্ষেত্রে রাস্তার যা হাল কিভাবে কত?
আমরা আপনাদের জানিয়েছিলাম যে বেশ কিছু রাস্তা ডিপিআর করে বিভিন্ন ওয়ার্ড ভিত্তিক আমাদের কিন্তু ওপরে পর্যায়ক্রমে পাঠানো থাকে এবং সেগুলো বিভিন্ন সময়ে আমাদের অ্যাপ্রুভাল হয়ে আমরা সেগুলো রাস্তার কাজ করতে পারি। এবং কিছুদিন আগেই আমাদের কাছে একটা অ্যাপ্রুভাল এসছে বেশ কিছু রাস্তা, সেটার অ্যামাউন্ট 4 কোটি সামথিং হবে, এই মুহূর্তে আমি সংখ্যাটা বলতে পারছি না। বেশ কিছু রাস্তার কাজের অ্যাপ্রুভাল কিন্তু আমরা পেয়ে গেছি এবং সেক্ষেত্রে পুজোর আগে আমরা বেশ কিছু ওয়ার্ডের রাস্তা আমরা প্রায়োরিটি বেসিসে দিয়েছি, সেখানে বিভিন্ন ওয়ার্ড আছে, বেশ কিছু রাস্তার কাজ কিন্তু আমরা করে দিতে পারবো বলে আমরা আশা রাখছি।
তাহলে 4 কোটি টাকার ব্যয়ে রাস্তা পুজোর আগে পাচ্ছে?
নিশ্চয়ই বিভিন্ন ওয়ার্ডের আমরা স্যাংশন পেয়েছি, সেক্ষেত্রে আমরা রাস্তার কাজ শুরু করব।